একটা সময় ছিল যখন ChatGPT ছিল এআই এর রাজা, কিন্তু এখন গুগল এমন এক অস্ত্র এনেছে যেটা শুধু ChatGPT কে হারাতে নয়, হয়তো মুছে দিতে পারে পুরো OpenAI কে। তুমি কি জানো গুগলের নতুন এআই নাকি নিজে থেকেই ভিডিও বানাতে পারে, এমনকি মানুষ বুঝতেই পারে না এটা এআই বানিয়েছে। আর ChatGPT ও কি সত্যই পেছনে পড়ে গেল? এই ভিডিওতে আমরা জানবো কে বেশি বুদ্ধিমান, কে বেশি বাস্তবিক কাজ করতে পারে, কে আমাদের ভবিষ্যৎ চালাবে। আর সবচেয়ে বড় প্রশ্ন, ChatGPT কি আবার হার মানছে, নাকি গুগলের এআই আসল গেম চেঞ্জার? ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এই যুদ্ধে জেতার মানে শুধু প্রযুক্তির জয় নয়, এই ভবিষ্যতের নিয়ন্ত্রণকে পাবে সেই প্রশ্নের উত্তর। ও হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা কথা। এই ভিডিওর মধ্যে আমি লুকিয়ে রেখেছি দুটি সংখ্যার টাইমলাইন সহ, মানে আমি কি তোমাদেরকে জিনিসটা বোঝাই, যার মাধ্যমে তোমরা পেতে পারো যে কোনো গিফট। তোমরা স্মার্ট ওয়াচও পেতে পারো, এমনকি তোমরা পাঁচ ছয়শো টাকাও পেতে পারো বিকাশ নগদের মাধ্যমে। তো তোমাদের কি করতে হবে আমি তোমাদেরকে সেটা বলি। সেটা করার জন্য তোমাদের আমি এই ভিডিওর যে কোনো জায়গায় দুটি সংখ্যা লিখে দেব, যেমন আমি সাতচল্লিশ এবং উনপঞ্চাশ, যে কোনো জায়গায় আমি লিখে দিতে পারি এরকম সংখ্যা। তো তোমাদের সেখানে পজ করে সেই টাইমলাইন সহ, মানে যে, যে কয় মিনিটে ওই সংখ্যাটা আইছে সেই কয় মিনিট রেখে তার সঙ্গে তোমাদের সংখ্যা লিখে দিতে হবে। যে ধরো সাতচল্লিশ সংখ্যা হয়েছে, এই সাতচল্লিশটা দিবা। তো সাতচল্লিশটা দিলে তোমাদের যার সঠিক উত্তর হবে সে পেয়ে যাবে একটা স্মার্ট ওয়াচ। সো ভিডিওটা তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখো, চোখ কান খোলা রেখে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, কেন ChatGPT-র দিন শেষ, আগে আমরা সেই টপিক নিয়ে কিছু কথা বলি, তারপর তোমাদেরকে আমি সেই নতুন এআই সম্পর্কে ধারণা দেব। তো এখানে আমরা ChatGPT-কে যদি ওপেন করি তাহলে ChatGPT-র পুরো ইন্টারফেস চলে আসবে। সেখানে একটা কথা বলি, ChatGPT এসেছে কয় বছর আগে, না হলেও দুই বছর আড়াই বছর আগে এসেছে ChatGPT। সো এখন এখন দুই হাজার পঁচিশ সাল চলতেছে, দুই হাজার পঁচিশ সালে এমন এমন সব ChatGPT মানে ChatGPT-র মতো এআই এসে যা ChatGPT-কেও হার মানাতে বাধ্য করবে। সো তোমাদের ChatGPT কোনো প্রিমিয়াম ভার্সন আছে, মানে সাবস্ক্রিপশন কিনতে হবে। তো তুমি যদি সাবস্ক্রিপশন কেনো তাহলে তুমি আনলিমিটেড ChatGPT-র সঙ্গে কথা বলতে পারবা। আর যদি তোমরা আনলিমিটেড ChatGPT-র সাথে কথা বলতে পারো তাহলে তোমাদের আরও ভালো ফেসিলিটি পাবা তোমরা। কিন্তু আমি যে এআই তোমাদেরকে দেবো সেটা তোমরা একদম ফ্রিতে ইউজ করতে পারবা, তাও আবার কোনো প্রকার টাকা পয়সা সাবস্ক্রিপশন কিছুই কিনতে হবে না। সো সেটা তো দেখাবোই, তার আগে চলো আগে ChatGPT কেন শেষ সেটা বলি। তো ChatGPT যদি ChatGPT যদি আমরা সাবস্ক্রিপশনটা না কিনি, ChatGPT সাবস্ক্রিপশনটা না কিনলে আমরা সেরকম কোনো ফেসিলিটি পাবো না ChatGPT র কাছ থেকে। সো আমরা সেরকম কোনো ফ্যাসিলিটি পাবো না। সো তারপর তো মানে এটা তো গেল। তারপর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, যখন তোমরা যখন ChatGPT সাবস্ক্রিপশনটা নিবা না, তখন তোমরা ধরো আমি এখান থেকে তিনটা ফটো এখানে সিলেক্ট করতেছি, এক দুই তিন চারটা ফটো এখানে যখন সিলেক্ট করবো তখন আমাদের চারটা ফটো এখান থেকে দেখতে পাচ্ছ যে এখানে একটা ফটো দেখাচ্ছে না, মানে একটা এখানে আমরা প্রতিদিন মাত্র তিনটা ফটো সিলেক্ট করতে পারবো। সো আমি যদি এই ফটোটাকে ডিলিট করে দিই, এই ফটোটার পর ক্লিক করি, তাহলে এখানে আমাদের তিনটে ফটো এখানে নিয়ে যাচ্ছে। কিন্তু যখনই এখন আমাদের তো এই তিনটা ফটো দেখছে, এখানে আমি দেখছি আপনি তিনটে স্ক্রিনশট দিয়েছেন। সো এটার এখন আপনার আপনারা যখন আবার আপনারা এখান থেকে ফর্ম গ্যালারি থেকে আবার ফটোস থেকে দিতে যাবেন আপনার ফটোটা, সো আমি এখান থেকে আবার ফটোটা সিলেক্ট করে এখানে অ্যাডজাস্ট করতে যাচ্ছি, কিন্তু তখন দেখা যাচ্ছে কি upgrade to ChatGPT plus to attach more fields, মানে তোমাদেরকে বলতে চাচ্ছে দেখো তোমাদের আপগ্রেড টু প্লাস মানে তোমাদের ChatGPT টাকে প্লাস মানে সাবস্ক্রিপশনটা নিতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে খারাপ দিক। সো ChatGPT সবচেয়ে খারাপ দিক হচ্ছে এটাই, কিন্তু ChatGPT তোমাদেরকে ফটো ক্রিয়েট করে দেবে, তোমাদের সব কিছু ChatGPT ক্রিয়েট করে দেবে, বাট তোমাদের সাবস্ক্রিপশন কিনতে হবে। আর আমি যে এআইটার কথা বলবো সেটি তোমাদের কোনো সাবস্ক্রিপশনই কিনতে হবে না, একদম ফ্রিতে। এই কারণেই আমি থাম্বনেলে দিয়েছি গুগলের রাজত্ব শুরু এবং ChatGPT-র দিন শেষ। ওকে, তাহলে চলো আমরা এখন সেই GoogleAI টি দেখে আসি। সো এখন যে ধরনের সব GoogleAI বাইরে হয়েছে তাদের আসলে টেরই পাওয়া সম্ভব না যে কোনটা কি। সো এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখানে সেই গুগল, যদি তোমাদের গুগল এআইটির প্রয়োজন হবে তাহলে তোমাদের এখানে সার্চ দিতে হবে Google Google A I studio. So এখানে দেখতে পাচ্ছ GoogleAI স্টুডিও লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে GoogleAI স্টুডিওর পর আপনারা যখনই ক্লিক করবেন, সো এআই স্টুডিওর পর ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। সো এখানে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। সো ওখানে গেলাম আমরা ফার্স্ট লেভেলে আপনাদেরকে দেখাইছি সাবস্ক্রিপশন, কিন্তু এইখানে আপনারা কর্নারে দেখতে পাচ্ছেন এখানে পুরো পুরো ভার্সন চলতেছে কোনো প্রকার কোনো সাবস্ক্রিপশন ছাড়াই। তো এখানে যদি আমি এখানে আট দশটা ফটো ই করি তাও কিছু হবে না। আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে আপনারা ভিডিও বানাতে পারবেন, কেউ টেরও পাবে না যে ভিডিওটা আসলে কে বানিয়ে দিয়েছে। সো আমি এখান থেকে এই এটা দাঁড়ান, ভুল হলো। সো আমি এখান থেকে এই এই একটা ফটো, তারপর আমরা এখান থেকে আবারও আপলোড ফাইল থেকে আমরা এখানে যত ইচ্ছা তত এর সাথে লাইভ চ্যাট করতে পারবো। সো আমি এটা নিয়ে আরও অনেক ভিডিও বানাবো। সো আপনারা কিভাবে ভিডিও বানাবেন, ভিডিও বানাবে সব কিছুই আমি ভিডিওতে দেখিয়ে দেবো আস্তে আস্তে। সো দেখতে পাচ্ছেন আমি এখানে কত গাছুন সিলেক্ট করছি, সো সব কটা এখানে কলাম এই যে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন না হলে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। সো আমরা এখানে ছয়টা দিছি, আমাদের ছয়টা এই যে লোড হচ্ছে, লোড হওয়ার পরেই কলাম আমাদের নিতে দেবে। সো দেখতে পাচ্ছেন এটা খুবই সহজ এবং এটা কোনো প্রকার আপনারা এখানে লাইভ চ্যাট করতে পারবেন, লাইভ কথাও বলতে পারবেন। এখানে যে আমি ইনস্টাগ্রাম এখান থেকে যে আপনারা এখান থেকে কথা বলতে পারবেন, আমি একটু কথা বলি।
লাইভ আমাদের সাথে কথা বললো। সো তারপর আপনারা এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। ভিডিও জেনারেট করার জন্য আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে আপনারা ChatGPT থেকে একটা প্রম্পট নেবেন, কিংবা এখান থেকে আপনারা বলবেন যে এই বিলেইটা যেন পেছনের দিকে হাঁটে। সো আমি এখানে বলি, সো দেখতে পাচ্ছেন এখানে এই বিলেইটা যেন পেছনের দিকে হাঁটে, এই লেখাটির পর দেখতে পাচ্ছেন তারা গ্রেট মানে জেনারেট করতেছে। সো এখানে এরকম করে করে আপনারা করতে পারবেন। সো এখানে আরও স্টোরি মিস্টোরি সব কিছু আছে, এখানে আপনারা চেক করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন এবং এআইটা আপনারা পুরো ChatGPT পুরো স্বাদ নিতে পারবেন। ধন্যবাদ।